আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই লেকচারে আমরা আলোচনা করব তোমাদের এই লজিক যে গেটগুলো আছে, এই লজিক গেটের মৌলিক গেট not gate সম্পর্কে। শুধুমাত্র 2 মিনিটে আমরা এই not gate সম্পর্কে পূর্ণাঙ্গ যে খুঁটিনাটি বিষয়গুলো, এগুলো আমরা জানতে পারবো। এর পূর্বে একটা লেকচারে আমরা আলোচনা করেছিলাম not gate অর্থাৎ পূর্ণাঙ্গ যে তোমাদের এই গেটগুলো আছে, এই গেটগুলোর পরিচিতি নিয়ে। তো সেই লেকচারটা তোমরা অবশ্যই দেখে আসবা। সেখানে আমি পূর্ণাঙ্গ তোমাদের যেই কয়টি গেট দেওয়া আছে, মৌলিক গেট, যৌগিক গেট, তারপর সার্বজনীন gate, X OR gate, X NOR gate, এই সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই ওই ভিডিওটি দেখবা। দেখো, আজকে আমরা আলোচনা করব এই নট গেটের। প্রথম আমরা জানবো এর একটা সাংকেতিক চিহ্ন আছে, অবশ্যই সাংকেতিক চিহ্নটা আমাদেরকে জানতে হবে। দেখো, এর সাংকেতিক চিহ্নটা ঠিক এইরকম যে এর একটি ইনপুট হবে, আউটপুট হবে একটি, একটি ইনপুট হবে, আউটপুট হবে একটি। আর সত্যক সারণী এটা এইরকম যে এর একটি ইনপুট একটি আউটপুট। দেখো, তাহলে দেখো ইনপুট যদি 0 হয় আউটপুট হবে 1, ইনপুট যদি 1 হয় আউটপুট হবে 0। এটা ইনপুট, এটা আউটপুট, একটা ইনপুট একটা আউটপুট, এইটা একটু মনে রাখবা। এটা কি? এটাই নট গেটের সত্যক সারণী। নট গেটের সত্যক সারণীতে আমাদেরকে বলে দেওয়া হয় যে ইনপুট যদি 1 হয় 0 হয়, ইনপুট যদি 0 হয় আউটপুট হবে 1, অর্থাৎ এর বিপরীত। তাহলে নট গেটের সাংকেতিক চিহ্নটা লিখলাম, তাহলে সেটা এরকম হবে, যদি আমরা এখানে এ দেই তাহলে এখানে কি আসবে? এ বার। তোমরা অবশ্যই মনে রাখবা এ সমান সমান জানবা যে 1 আর এ নট সমান সমান জানবা 0। কি ভাইয়া? এ সমান সমান 1 আর এ নট সমান সমান 0, এইটা অবশ্যই জানবা। তাহলে এটা কি হলো? এটা হলো সত্যক সারণী, এইটা হলো সত্যক সারণী, আর এইটা কি? সাংকেতিক চিহ্ন, সাংকেতিক চিহ্ন, এইটা সাংকেতিক চিহ্ন আর এইটা হচ্ছে সত্যক সারণী। আর এই নট গেটের একটা বর্তনী আছে, তড়িৎ বর্তনী, সেটা দেখতে ঠিক এইরকম। দেখো আমরা আঁকি, এবং এখানে আমাদের একটা বাল্ব থাকবে, এটা বাল্ব, আর এইটা হচ্ছে ধরো প্লাস মাইনাস, এখানে একটু তরঙ্গ দেয়া থাকবে। কি থাকবে ভাইয়া? তরঙ্গ থাকবে। তোমরা ঠিক এইরকম করে আঁকবা। আর এখানে আমরা ইনপুট আউটপুট দেব।
এটা দেখো তো, যদি আমরা এখান থেকে প্লাস ইনপুট করি আর এখান থেকে মাইনাস ইনপুট করি, অর্থাৎ আমরা কি দেব, এক তারে কারেন্ট যাবে আর এক তারে যেটাকে আমরা আর্থিং বলি এইটা যাবে। দেখো এই তড়িৎ বর্তনীটা ঠিক এই রকম হবে। দেখো এইটা আমরা এই তারটা এখানে দিয়েছি আর এই তারটা এখানে দিয়েছি। ধরো দুইটা তার, একটা হচ্ছে প্লাস অর্থাৎ কারেন্ট আর একটা মাইনাস। তাহলে কারেন্ট এখানে যে আমাদের একটা বাতি বা বাল্ব, বৈদ্যুতিক যে বাল্ব আছে, যদি আমরা এখান থেকে প্লাস আর এখান থেকে মাইনাস প্রবাহিত করি তাহলে আমাদের বাতিটা জ্বলবে না? অবশ্যই জ্বলবে। সেইটা দেখো তো আমরা এখান থেকে প্লাস দিয়েছি, এখান থেকে মাইনাস দিয়েছি, তাহলে আমাদের কি হবে, বাতিটা জ্বলবে। তবে আমরা এখানে কি দেই নাই, ইনপুট কি দিছি, জিরো দিয়েছি, ইনপুট অবশ্যই জিরো দিয়েছি। তাহলে দেখো তো জিরো থাকলে কি হবে, ওয়ান হবে, তাহলে বাতিটা জ্বলছে। আর দেখো তো এই তার দুইটির মাঝখান দিয়ে যদি আমরা একত্রিত করে দিই, অর্থাৎ প্লাস মাইনাস যদি একত্রিত করে দিই তাহলে কি বাতিটা জ্বলবে? জ্বলবে না। তোমরা অবশ্যই জানো যে কারেন্টের দুই তার যদি এক জায়গায় হয় তাহলে কি হবে না, বাতি বা বৈদ্যুতিক পাখা যেটাই বলো সেটা কি হবে না, চলবে না। তাহলে আমরা যদি এইটা অন করে দিই তাহলে কি হবে, এই বাতিটা নিভে যাবে। তাহলে বাতিটা নিভে যাবে। যদি আমরা দেই ওয়ান করে দিই, এটা কি করে দিলাম, অন করে দিলাম, তাহলে এটা যদি অন করে দিই বাতিটা কি হবে, অফ হবে, বাতিটা অফ হবে। অর্থাৎ দুই তার যদি এক জায়গায় করে দিই তাহলে বাতিটা অফ হয়ে যাবে। ঠিক এই রকমই দেখো not gate খুব সহজ একটা বিষয়। নট গেইটের একটি মাত্র ইনপুট থাকবে, আউটপুট হবে একটি। ইনপুট যা হবে আউটপুট তার বিপরীত। এটা অবশ্যই মনে রাখবা যে এই নট গেইটের একটি মাত্র ইনপুট হবে। কয়টা ইনপুট? একটা ইনপুট। একটা ইনপুট হবে, আউটপুটও হবে একটি। ইনপুট যা হবে আউটপুট তার বিপরীত। আর এই বিপরীতটা তোমরা বুঝবা এইরকম, যদি এ থাকে তাহলে এর বিপরীত হচ্ছে এ বার, আর যদি বি থাকে তাহলে বির বিপরীত হবে বি বার, অর্থাৎ বার দ্বারা এখানে বিপরীত বোঝায়। আর যদি জিরো থাকে তাহলে ওয়ান হবে, যদি ওয়ান থাকে তাহলে জিরো হবে। ঠিক এই পর্যন্তই আজকের এই লেকচারটি ছিল। অর্থাৎ আজকের এই লেকচারটি ছিল তোমাদের not gate সম্পর্কে একটা ধারণা দেওয়ার। তো আশা করি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার এই HSC All Subject Class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।